বিসমিল্লাহির রহমানির রহিম। আলেকজান্ডারের নাম শুনে এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। তিনি অর্ধেক পৃথিবী শাসন করতেন। একবার আলেকজান্ডার এক দার্শনিকের পাশে গিয়ে দাঁড়ালেন, সামনে গিয়ে দাঁড়ালেন। তখন দার্শনিককে বললেন যে আমি আপনার জন্য কি করতে পারি? তখন ওই দার্শনিক বললেন যে আপাতত আপনি সরে দাঁড়ান, আমাকে রোদ পোহাতে দিন। তখন আলেকজান্ডারের সাথে থাকা কিছু তার সভাসদ ওনারা একটু রাগান্বিত হলেন। তখন তিনি তাদেরকে থামিয়ে বললেন যে আমি যদি জীবনে আলেকজান্ডার না হতাম তাহলে ওই ব্যক্তির মতো দার্শনিকই হতাম। তো বিষয়টা বললাম যে কারণে দেখেন, এক সময় কিন্তু রাজা বাদশাহ যারা, ওনাদের দরবারে কিন্তু সভাসদে কিন্তু অনেক বুদ্ধিজীবী, সাহিত্যিক, শিল্পী এবং ধর্মীয় ব্যক্তিত্বরা কিন্তু স্থান পেতেন এবং ওনারা বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রয়োজনে রাষ্ট্র শাসন কার্য পরিচালনা করতে গিয়ে ওনাদের মূল্যবান মতামত নিতেন এবং ওনাদের বাসায় গিয়ে অনেক ওনাদের ক্ষেত্র বিশেষে ওনাদের সাথে সাক্ষাৎ করার জন্য ওনারা উদ্বিগ্ন হয়ে থাকতেন এবং ওনাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করতেন। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখেছি যে আমাদের নেতৃত্বে অনেকেও কিন্তু এই যে সভা সাহিত্যিক, কবি, সাহিত্যিক, শিল্পী এদেরকে কিন্তু তেমন পাত্তা দেন না। দেখেন, ওনাদের সাথে যোগাযোগ রাখতে হবে, ওনাদের সাথে সম্পর্ক রাখতে হবে এবং ওনাদেরকে সম্মান করতে হবে, কারণ ওনারা যে পরামর্শটা দিবেন অনেক সময় এটা দেবেন নিঃস্বার্থ পরামর্শ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।